আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। খুবই গুরুত্বপূর্ণ, আজকে সকালে ঘুম থেকে উইঠাই হোয়াটসঅ্যাপ প্রথমে চেক করি, দেখি অনেক মেসেজ আসছে। সেখানে অনেকে বলতেছে, আমার কিছু ছবিও দিছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কি চালু হইছে অঘোষিতভাবে, এই যে শুনতেছি জমা দিতেছে, মানে যারা ইমেল করছে বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তারা নাকি অলরেডি জমা দিতেছে। তো এটা নিয়ে আমি কয়েকদিন ধরে কথা বলতেছি, আজকে ওইটার একটা আপডেট দিব। এবং সাথে ইটালিতে 11 তারিখে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, ইটালিয়ান সরকার সামনের ফ্লুসিতে বাড়ানো হয়েছে যে আর একটা 2025 সালে যে আর একটা ক্লিক ডে আছে, তো সেখানে শ্রমিক মালিক নিয়েও কিছু কথা আছে। তো এইসব নিয়ে টুকটাক আজকের ব্লগ। আজকে সকালে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে অনেক মানুষ, আসলে বলবে না কেন, প্রায় 1 লক্ষর উপরে, আমি জানি আরো 2 মাস 1 মাস আগে 1,11,000 ইমেল করা হয়েছে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্টের জন্য। যারা এই যে 2023 সালের ডিসেম্বরে আবেদন করার পরে নুলস্তা পাইছেন, অনেকে দেরি করে পাইছেন। আর 2024 সালের ম্যাক্সিমাম নুলস্তা, 2024-এর ক্লিক ডে হওয়ার পরে যে নুলস্তাগুলো উঠছে তার 99% এই মুহূর্তে হাতে নিয়ে বসে আছে, কেউই জমা দিতে পারে নাই। তো অঘোষিতভাবে কয়েকদিন ধরেই শুনতেছি টাকার বিনিময়ে জমা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আজকে যেমন হাতে নাতে অনেকেই প্রমাণ পাইছে, তো অনেকেই জানাইছে যে ভাই গোপনীয়ভাবে দিতেছে। আমি আপনাদের আগেও বলছি, এখনো বলি, বাংলাদেশের কয়েকজন সিন্ডিকেট আছে যারা ভিএফএস গ্লোবালের ভিতরে মাত্র অল্প কয়েকজন হাতে গোনা, তারা এই অ্যাপয়েন্টমেন্টের 2 নাম্বার এটা করে থাকে এবং ভিতরে ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা এটার সাথে জড়িত। এখানে কিভাবে জড়িত হয়েছে আপনারা জানেন যে হাই স্কিল ওয়ার্কার যারা, এটা বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক যায়, তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো খুলে দিছে যাদের নলস্তার আগে এলএন ছিল। তো ওই ম্যাক্সিমাম ওয়ার্ক ভিসার হলো এলকিউ, তো ওই এলকিউ এলএন বানায়া, মানে সোজা কথা তাদের কথা হলো 50 থেকে 1 লাখ টাকার বিনিময়ে সেই নলস্তাগুলা জমা দিতেছে। এই মুহূর্তে অনেকেই চিন্তা করে আমার এখানে মালিক ঠিক আছে, মালিক সবসময় যোগাযোগ করতেছে পেপুত্তরার সাথে, কিন্তু আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না দেখে আমি যাইতে পারতেছি না। হ্যাঁ, অনেকেই অরিজিনাল নলস্তা এবং সব কিছু মালিকের সব কিছু রিদিত্ব যেখানে 30,000 থাকার কথা সেখানে 1 লাখ আছে। অনেক রেস্টুরেন্টের মালিক, অনেক মুরাতরির মালিক। তো যারা সলিডভাবে উঠাইছেন তারা চিন্তা করতেছেন যে আমার কিছু টাকা যাক, আমি তারপরে জমা দিই। তো এইভাবেই কিছু অঘোষিতভাবে, মানে ঘোষণা ছাড়া অঘোষিতভাবে হ্যাঁ, এতে হাতে পরিমাণ 15 থেকে 20 জন মানুষ বা এর চেয়ে সামান্য কম বেশি হইতে পারে আজকে জমা দিছে। তবে এগুলা অ্যাপয়েন্টমেন্ট এক সপ্তাহ আগে নিছে টাকার বিনিময়ে। তো এইরকম চলতেছে ভিএফএস গ্লোবালে। এখন ভিএফএস গ্লোবালের উচিত এই এক সপ্তাহের ভিতরে তারা অ্যাপয়েন্টমেন্টের ঘোষণা দেওয়া উচিত, কারণ ঘোষণা দিলেই যে সাথে সাথে আপনি জমা দিতে পারবেন তা না। বাংলাদেশে এই মুহূর্তে অনেকেই আছে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে, তারা হলো আগে জমা দিবে, তারপরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিব, কেউ দিব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। সবচেয়ে বড় কথা হলো, উল্লেখ করা হলো, এইবার যারা মালিক নিয়ে আসবে, মানে যে শ্রমিকদের, তারা যদি থানায় যায় অ্যাজাইল মারে যে হ্যাঁ আমার মালিক নেয় নাই, ওই মালিকের বিরাট পরিমাণ একটা জরিমানা আসবে। অতএব ওই মালিকগুলা এরকম দুই নাম্বারই করবে না। এই বছর যত মানুষ আসবে তারা মালিকের সাথে কাজ করবে এবং কন্ট্রাকচুয়ারি এবং তার যে পারমিট, রেসিডেন্ট পারমিট, সেটাও সে বানাইতে পারবে এবং 1 বছর 2 বছর ওই মালিক দিয়েও কাজ করতে পারবো এবং ওই মালিকের কন্ট্রাক্ট দিয়ে সে বৈধ হইতে পারবো ইটালিতে। এইটা এই বছর যেতে। এবং যেহেতু একটা কোটা ছিল 1,75,000 প্লাস হলো 10,000, সেইটারে বর্ধিত করা হয়েছে। সেইটারে বর্ধিত করে 1 লাখ আরও 10,000, সেইটা এই 2025 সালে জুন মাসে আলেগারে করব, সেইটা অক্টোবরে যায় আবার ক্লিক হবে। মানে একই সেখানে ছিল 1,85,000, 30% রেখে দিছিল, সেটারে বর্ধিত করে সেইটাই একটা ঘোষণা আকারে আসছে 2025 সালে। এবং বাংলাদেশ, এখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার কথা উল্লেখ হলো, এদের এই 2025 সালের ডিসেম্বর পর্যন্ত অবজার্ভ করবে। আমাদের বাংলাদেশি নুলস্তার যদি জাল জালিয়াতি থেকে শুরু করে এই অবৈধভাবে যে জমা দেওয়া, এগুলো যদি কইমা যায়, এগুলা যদি ইটালিয়ান সরকার মনে করে যে হ্যাঁ বাংলাদেশ আগের চেয়ে অনেক পিওর হয়ে গেছে, 100% দুর্নীতির জায়গায় সেখানে 10% দুর্নীতি হয় না, তবে আমরা ব্ল্যাকে যাব না, আমরা নর্মাল ওয়েতে যাব গা। মানে নর্মাল সব দেশে যেভাবে যাচাই বাছাই প্রক্রিয়াটা একটু সহজ হয়, সেই প্রক্রিয়ায় যাবো গা, যেমন আগে ছিলাম, এক বছর আগেও ছিলাম। তো এইটাই হলো মূল কথা। নতুন প্রজ্ঞাপনে হতাশ হওয়ার কিছু নাই, নর্মাল ওয়েতে বাংলাদেশ আবারও জমা দিতে পারবেন 2025 সালের জুন মাসে আলেগারে কইরা অক্টোবরে ক্লিক দিয়ে। যারা এখনো পারেন নাই 2025 সালে কাগজ জমা দিতে, তাদের অপেক্ষা করা উচিত। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।